স্পাইসি ভাবটা, রিচ ভাব, মানে একটা বিরিয়ানির আলাদা একটা গন্ধ, সেটা যেটা শুনি আমরা, মানে গন্ধটা। হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি, হ্যাঁ আমিও ভালো আছি। তো ভালো আছি বলে আজকে তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে অনেক দিন ধরে হয়ে গেল বিরিয়ানি খাওয়া হচ্ছে না, তো আজ কৃষ্ণনগরে আর একটা দোকান দেখাবো। সেই দোকানটার নাম হচ্ছে হাজি, হাজির বিরিয়ানিতে যাচ্ছি। তো হাজির দোকানে গিয়ে সেখানে বিরিয়ানি খাবো আর তোমাদের সাথে কথা বলবো, দেখাবো বিরিয়ানিটা কেমন খেতে। এই গলাটা একটু ভেঙে গেছে, <clears throat> ঠান্ডা লেগেছে, সেই কারণে ঠান্ডা পড়েছে কৃষ্ণনগর খুব। তো চলো যাওয়া যাক, হাজির দোকানে যাবো, ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো হ্যাঁ, এখন তোমাদের যেটা বলা হয়নি, welcome to my channel. আমি জানি তুমি একজন খাদ্যরসিক বাঙালি, আর আমি তোমাদের বন্ধু সজল, আমিও খেতে বড্ড ভালোবাসি। তো চলো করবো না দেরি, লেটস তাড়াতাড়ি, লেটস তাড়াতাড়ি, লেটস তাড়াতাড়ি।
তো চলে এসেছি হাই স্ট্রিটে। এখন পেছনে সাইকেল পার্ক করে দিয়েছি, এখন হাজির দোকানে যাবো হাঁটতে হাঁটতে। তো দোকানের সামনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
Two thousand years later.
Biryani দোকানের ভেতরে চলে এসেছি। কিছুক্ষণ ধরে মালিক ছিল না, সেই কারণে দোকানে ভিডিও করতে দিচ্ছিল না। তো মালিককে ফোন করলাম, ফোন করার পর একটু ঝামেলা হলো, কথা কাটাকাটি। তো তারপরে এখন ভিডিও করছি মালিকের সাথে কথা বলার পর। তো যাই হোক, বিরিয়ানি আসছে। বিরিয়ানি আসার পর তোমরা দেখে নেবে খাবারটা কেমন, প্লেটটা দেখাবো তো ঠিকই। আর হ্যাঁ, তার সাথে তার আগে একটু তোমরা স্লো মোশনটা দেখে নাও বিরিয়ানি তোলার। তো দেখো বিরিয়ানি দিয়ে দিয়েছে, এখন তোমরা স্লো মোশন দেখে নিয়েছো বিরিয়ানি। তো এখন তো বিরিয়ানি টেস্ট করতে হবে, তার আগে দেখায় বিরিয়ানিতে কী কী দিয়েছে। এখানে এক পিস আলু দিয়েছে, এরকম বড় সাইজের আলু রয়েছে, এর সাথে ডিম আছে, আর তার ভিতরে চিকেন বিরিয়ানি নিয়েছি। তো এরকম একটা চিকেনের পিস দিয়েছে, খুব ভালো সাইজ দেখতে পাচ্ছ। আর তার সাথে পেঁয়াজ দিয়েছে, দাম কমে গেছে, সত্তর টাকা কিলো এখন পেঁয়াজের। তো পেঁয়াজের দাম কমে গেছে। তো এখন তাই হাতে নিয়ে খেতে হবে, নাহলে ভালো বুঝতে পারবে না। তো টেস্ট করে দেখি, টেস্ট করে দেখি কেমন লাগে। শরীরটা খারাপ, সেই কারণে ঠিক করে কথা বলতে পারছি না, গলা আটকে আটকে যাচ্ছে। খাই, খালি টেস্ট করে যাবো, একটা আলুতে টেস্ট করবো, আলু দিয়ে টেস্ট করে দেখি কেমন হয়।
ये तो खाली अपना कर रहे हैं।
তো বিরিয়ানিটা খুব একটা স্পাইসি না, মশলাগুলো খুব অল্প দেওয়া আছে, সেন্টটাও অনেকটাই কম। বিরিয়ানির ভেতরে যে মানে স্পাইসি ভাবটা বা সেন্টটা সেটা একটু কম আছে, রিচ না, তো ভালো লাগছে খাবারটা। তো আর কয়বার খেয়ে নিই। আমার মাংসটা দিয়ে খাবো, ভালো। মাংসটা দিয়ে খাই, মাংসটা দেখে ভালো লাগছে। রেড চিকেন, ভেতরটা সাদা, বেশ সেদ্ধ বিরিয়ানি যে মাংসটা ভেতর সাদা হওয়ার কথা, ব্রাউন কালার না, মাংসটা বেশ ভালো মনে হচ্ছে। তো শরীর খারাপ, এনার্জি নেই, তা বলতে যে চিকেনের সাথে বিরিয়ানিটা যথেষ্ট ভালো লাগছে। চিকেনের সাথে যে বিরিয়ানির মিক্সারটা অনেকটা ভালো। শুধু আলু দিয়ে যদি খান আপনি ভালো লাগবে না, কিন্তু চিকেনের সাথে বিরিয়ানিটা খেলে আমার মনে হয় ভালো। স্পাইসি ভাবটা, রিচ ভাবটা, মানে একটা বিরিয়ানির আলাদা একটা গন্ধ, সেটা যেটা শুনি আমরা, মানে গন্ধটা, গন্ধ নাম যতটা জানি হাজির, ঠিক ততটা ভালো আমার কাছে লাগছে না। তো মানে একটু ভিডিও শ্যুট করতে প্রবলেম হচ্ছে, দোকানে লোক আছে। আর কয়েকবারই খাবো, তারপরে তোমাদের সাথে কথা বলবো খাওয়ার পরে। তবে হ্যাঁ, তোমরা আসতে পারো, Haji বিরিয়ানি টেস্ট করে দেখতে পারো। Haji বিরিয়ানি দোকানে আসার জন্য একদম কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে পৌরসভার দিকে আসতে হবে, স্ট্যাচু, স্ট্যাচুর ঠিক উল্টো দিকে, মানে পোস্ট অফিসের ঠিক উল্টো দিকে আসতে হবে। সামনাসামনি একদম হাজির দোকান পড়বে। তো সেখানে এসে তোমরা তো আমাদের এখন বিরিয়ানি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে প্রতিদিনই যে ভিডিও লাস্টে দুই একটা কথা বলি, তো আজ সে কথাটা বলবো। আজকে সকাল থেকে আমার শরীরটা খুবই খারাপ, কথা বলতে প্রবলেম হচ্ছে, অসুবিধা হচ্ছে। তো তারপরে ভিডিও করতে এসেছিলাম, ভিডিও করতে এসে প্রথমে একটা প্রবলেম ক্রিয়েট হলো, যেটা বিরিয়ানি দোকানদারের সাথে। ওখানে মালিক ছিল না, মালিক না থাকায় আমাদেরকে ওখানে ভিডিও করতে দেওয়া হচ্ছিল না, জানি না কেন দেওয়া হচ্ছিল না। তো তারপরে মালিকের সাথে কথাবার্তা বললাম, কথাবার্তা বলার পর ভিডিও শ্যুট করলাম। কিন্তু ওখানে ভিডিও শ্যুট করতে গিয়েও মনে হলো যে ওখানে যে কর্মচারী ছিল সেই কর্মচারীগুলো কথাবার্তা খুব একটা ভালো না। এখানকার নামে শুনলাম, তার আগে বিহার না কোথাকার। সো যাই হোক, ওইসব কথা ভেবে লাভ নেই। তো প্রথমে যেই বিরিয়ানি প্লেটটা দিয়েছিল, ওফ আজকেও কথাবার্তা আটকে আটকে যাচ্ছে, সরি, উত্তেজিত হয়ে যাচ্ছি, উত্তেজিত। তো দেখো, আর এই যে ভিডিওতে বিরিয়ানি প্লেটটা দিয়েছিল, সে বিরিয়ানি প্লেটে বিরিয়ানি অনেক কম ছিল, অনেক, মাত্র এইটুকু বিরিয়ানি ছিল, এত বড় একটা আলু, মাংস, ডিম ছিল। আর বিরিয়ানিটা যখন খেলাম খুব বেশি শুকনো ছিল, স্পাইসি ভাব ছিল না, কোনো বিরিয়ানি যে আতরের গন্ধ, মানে মেনলি যে গন্ধটা সেটাই ছিল না বিরিয়ানিতে। নর্মালি মনে হচ্ছিলো ভাত খাচ্ছি মাংস দিয়ে, এরকম সেদ্ধ মাংস একটা সেদ্ধ ভাত খাচ্ছি, এরকমই লাগছিল। খুব একটা ভালো লাগেনি। জানি না হাজিতে এর আগে করে কেউ টেস্ট করেছো নাকি, যদি কেউ টেস্ট করে থাকে তাহলে আমাকে জানিও যে তোমাদের কেমন লাগে। আমার তো ভালো লাগেনি। এর আগেও আমি দু এক জায়গায় বিরিয়ানি খেয়েছি। তা এর আগে একটা আমার আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ যেটা ছিল সেটা হচ্ছে শ্বশুরবাড়ির বিরিয়ানি। ওখানে মাত্র আশি টাকা দামে যেই বিরিয়ানিটা ছিল ওর কোয়ান্টিটি মানে অনেকটা ছিল আর কোয়ালিটি অনেক ভালো, এর থেকে অনেক বেটার। একশো টাকা দাম হাজির এক প্লেট বিরিয়ানির দাম। এখানে বিরিয়ানিটা অনেক কম, রিচ ভাব, স্পাইসি ভাব কিছুই নেই, মানে আমার তো ভালোই লাগেনি। তো আমাকে জানিও। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, জানি না কেমন লেগেছে, কারণ আজকে এনার্জি ছিল না ভালো করে ভিডিও শ্যুট করার, তাও করতে হচ্ছে তোমাদের জন্য, তো সাপোর্ট করো। আর খারাপ লেগে থাকলে আমাকে একটা কমেন্ট করে জানিও, ভিডিওটা লাইক করো আর পারলে শেয়ার করো। আর তাছাড়াও যদি এখনও তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তো কি করছো, সাবস্ক্রাইব করে দাও, কেন এত অবহেলা করছো? এখানে ভালো ভালো ভিডিও আসবে এরপর থেকে। তো যাই হোক, আজকে দিন শেষ, আজকে ব্লগও শেষ, দেখা হবে পরের ব্লগে, নেক্সট ব্লগে। তো সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর আমি তোমাদের বন্ধু সজল, সাথে থাকবো, আমার পাশে তোমরা থাকো, সাপোর্ট করো। তো বাই।